নমস্কার। তৃণমূল দল করলেও তাহলে কি এখনও জাতীয়তাবাদী মনোভাব শত্রুঘ্ন সিনহার মধ্যে রয়ে গিয়েছে? যেখানে আমেদাবাদে প্লেন দুর্ঘটনার পরে এই দুর্ঘটনার কারণ হিসাবে অনেকে মনে করছেন এটা টেকনিক্যাল ফল্টের কারণেই হয়েছে, অনেকে আবার এর পেছনে পাকিস্তানের হাত আছে বলেও যেখানে মনে করছেন, এবার ঠিক তেমনই ইঙ্গিত সাহস করে দিতে দেখা গেল আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহাকে। যেখানে আমেদাবাদ প্লেন দুর্ঘটনার পরে তৃণমূলের কোনো নেতা কিংবা নেত্রী সাহস করে এই দুর্ঘটনা কেন হয়েছে সেই বিষয়ে প্রথমে যখন কোনো মন্তব্য করেনি, তখন সাহস করে এই বিষয়ে মন্তব্য করে শত্রুঘ্ন সিনহা বলেছেন এর পেছনে বড়সড় কোনো ষড়যন্ত্র আছে। অর্থাৎ অনেকে যেখানে মনে করছেন কিছুদিন আগেই যেখানে পহেলগাঁওয়ের ঘটনার পরে ভারত পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হওয়া এবং পরবর্তীতে সেই যুদ্ধকালীন পরিস্থিতি থেমে যাওয়ার পরে পাকিস্তান থেমে গেলেও তাদের মধ্যে যে একটা গোঁসা ছিল এবং আগামীতে তারা যে কোনো নাশকতা করতে পারে, এটা তাদের আবভাবে যেমন অনেকটা পরিষ্কার হয়েছিল, ঠিক বর্তমান সময়ে আমেদাবাদে এই প্লেন দুর্ঘটনার পরে তাই অনেকে মনে করছেন এই দুর্ঘটনা কোনো যান্ত্রিক গোলযোগের কারণে নয়, পাকিস্তানি হয়তো ঘটিয়েছে। আর ঠিক তখন এরকমই সম্ভাবনার ইঙ্গিত দিয়ে নিজের জাতীয়তাবাদী মানসিকতা ফুটিয়ে তুললেন আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা।